হ্যাঁ রে, ও আল্লাহ রে আল্লাহ আল্লাহ, হ্যাঁ রাস্তা যে সব ভেঙে যাইতেছে। ও আল্লাহ রে আল্লাহ, আমি এখন কেমনে যাবো? হ্যাঁ বসে কইছে তাড়াতাড়ি যাইতে, এখন কেমনে যাবো আমি? আর রাস্তাঘাট তো এদিকে মনে হয় নাই। ওরে বাপ রে বাপ, আল্লাহ সারাইছে আমারে। হ্যাঁ এই গর্তের মধ্যে যদি আমার সাইকেল সহ আমি এখন পড়ে যেতাম তাহলে আমার কি অবস্থাটা হইতো। আরে রে এখন কিভাবে যাবো আমি? হ্যাঁ আচ্ছা দেখি অন্য কোনো রাস্তা আছে কিনা, ওই রাস্তা দিয়ে তাড়াতাড়ি তো যাইতে হইব। বসও ফোন দিতেছে আমাকে। হ্যাঁ আমার গাড়ি কু? আরে রে বসে আমার নতুন গাড়ি কিনে দিছে। আরে রে এই গাড়ি না পেলে তো আমার বসে মাইরা ফেলবো একবারে। হ্যাঁ এখন কি করা যায়? আচ্ছা জলদি বসের একটা ফোন দিই।
দেখছস, হ্যাঁ ডেলিভারি দিয়ে পারলাম, এখন ফোন দিতেছে না।
থাক ম্যাডাম, আপনি শান্ত হন, চিল্লেন না।
মিজাজটাই খারাপ হয়ে যেতেছে, আমি কোনো হিসাব টিসাব কিছু মিলাইতে পারতেছি না। হ্যাঁ আরে ফোন আইছে। হ্যাঁ কি বল?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমার তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এদিকে রাস্তা ভেঙে গেছে, রাস্তা দেখতে গেছে আমার এদিক দিয়ে এসে দেখতেছে আমার গাড়ি চুরি হয়ে গেছে।
কি নতুন সাইকেলটা আমি কিনা দিলাম, এটা তুই হারাই ফেলছস?
হ্যাঁ মানে কি করবো আমি ম্যাডাম? হ্যাঁ আপনি নতুন তো গাড়ি কিনে দিয়েছেন, এখন কি করবো আমি কোন? হ্যাঁ এখন আমি কি করবো, এখন আমার তো কিছু ভালো লাগতেছে না।
আচ্ছা যা হয়েছে হয়েছে, তুই তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি এখনই আসতেছি। আচ্ছা
মিজাজটাই খারাপ হয়ে যেতেছে আমার।
ম্যাডাম আইছি আমি।
কি রে, তোর আমি নতুন সাইকেল কিনে দিলাম, তুই কি করলি?
আরে আমি যখন সাইকেল চালাইতেছিলাম না, পরে সাইকেল দেখতেছি যে সাইকেল তো নাই, কথা বুঝছেন? পরে আমি এখন কি করবো কোন ম্যাডাম, নতুন সাইকেল, আপনি তো আমার চাকরি বাকরি খাওয়া দেবেন নি, আবার আমি হে টেনশনে আছি, মানে আপনি আমার আমি কি করবো না, আমার একটা কিছু সমাধান দেন ম্যাডাম, আমার মাফ করে দেন ম্যাডাম, ম্যাডাম মাফ করে দেন আমার।
ম্যাডাম, আপনি যে কাজগুলো দিছিলেন ফুল শিট রেডি, একদম সব কাজ করে ফেলছি।
এই দেখছস কিভাবে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়ে এসেছে? দেখছস সব ওকে করে নিয়ে এসেছে।
ম্যাডাম আমি তো কাজ কাম করি না, আমি তো ইচ্ছাকৃতভাবে ম্যাডাম করি নাই।
কি হয়েছে ভাই, আপনি এত টেনশনে কেন?
আরে ভাই বলুন আমার সাইকেলটা এসে চুরি হয়ে গেছে।
ম্যাডাম না আপনাকে নতুন সাইকেলটা কিনে দিল কিছুদিন আগে, আপনি হারাইয়া ফেলছেন।
আরে ভাই কি করবো ভাই, আমি তো গেছি ডেলিভারি দিতে মাল।
আরে একটা কাজও ঠিকঠাক মতো করতে পারতেছে না। ওরে চাকরির জয়েন দিয়ে আমার শুধু লস আর লস।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি ম্যাম, আমি সাইকেলটা ব্যবস্থা করে দিতে পারবো, খুঁজে দিই, আমাকে পাঁচ হাজার টাকা দিলেই হবে।
কি তুমি পাঁচ হাজার টাকা তো সাইকেল আনতে পারবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিব, তুমি সাইকেল এনে দাও। দরকার পড়ে ওর স্যালারি থেকে আমি পাঁচ হাজার টাকা কেটে তারপর আমি সাইকেলের ব্যবস্থা করতেছি।
আচ্ছা ম্যাম, তাহলে আমি সাইকেলটা ব্যবস্থা করি, দেখি কোথায় পাই, খুঁজি, তারপর আপনাকে আমি জানাবো।
কি রে, ও সাইকেলের তথ্য জানে কিভাবে? ও সাথে সাথে বলে ফেললো ও সাইকেল নিয়ে আসবে পাঁচ হাজার টাকা দিলেই। আচ্ছা, ও হয়তো এটার সাথে জড়িত আছে, ও মনে হয় আমাকে বিপদে ফালানোর জন্য এই কাজটা করছে। আচ্ছা, ওর পিছনে পিছনে আমি যাই, দেখি আজকে কি ঘটে।
এই যা, বের হয়ে যা, আমার চোখের সামনে আসবি না, যা।
আচ্ছা ম্যাডাম, যাইতেছি, আমি যাইতেছি ম্যাডাম।
যা যা যা, যা।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি।
কি রে, হ্যাঁ তো আসে না। কাজ তো কইরা গেছে ভাই। তো সাইকেল তো ম্যাডাম পাঁচ হাজার দিতে চাইছে, তিন হাজার আমার, দুই হাজার তোমার। না, আমার পাঁচশো বাড়াই। এ পাঁচশো বাড়ায় কোন দিক থেকে দিব টাকা? সব কাজ করলাম আমি, টাকা পাঁচশো তোরে কি কারণে বেশি দিব? তুই দুই হাজার, আমি তিন হাজার, হইলে হোক, না হলে সাইকেল নিয়ে তুই চলে যা।
হ্যাঁ, ও এই তাহলে আসল ঘটনা। তারা ম্যাডামরে তো দেখাই তুই প্রমাণ।
তো তুই রাগ করিস না, যা লয়ে যা। হুম, ঘি সোজা আঙ্গুলে ওঠে না, বুঝো নাই ব্যাপারটা?
তুমি আমার সাইকেল চুরি করে আবার ম্যাডামের থেকে পাঁচ হাজার টাকা ধান্দা করতেছো। দাঁড়াও, এখন দেখবো না তোমার চাকরিতে কিভাবে থাকে। হ্যাঁ, তুমি আমার চাকরি খাইতে চাইছো, আমার বেতন খাইতে চাইছো।